আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি সোহানুর রহমান, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। তোমাদের সাস্টের, ঠিক আছে, সাস্টের অ্যাডমিশন টেস্টে সাস্টে ম্যাথ থেকে কি কি আসতে পারে ফার্স্ট পেপারে, আজকে আমরা ওইটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ম্যাথ ফার্স্ট পেপারে প্রতিটা চ্যাপ্টারে তুমি কি পড়বা, কতদূর পড়বা, কোন টপিকগুলো দেখে গেলে তোমার মোটামুটি কনফার্ম যে এর মধ্যে থেকে আসতেছে, ঠিক আছে? তো কথাবার্তা না বাড়ায় স্টার্ট করি। একদম প্রথমে প্রথম চ্যাপ্টার কি? ম্যাট্রিক্স, তাই তো? ম্যাট্রিক্স চ্যাপ্টারের মধ্যে সাস্টের প্রশ্ন একটু আমরা যেহেতু জানি যে সাস্টের প্রশ্ন গতানুগতিক ধাঁচের বাইরে আসে, ঠিক আছে? তুমি প্রশ্ন ব্যাংক খুলে বসলেই বুঝবা যে সাস্টের প্রশ্নগুলা অন্যান্য ইউনিভার্সিটির প্রশ্নের সাথে মিলানো যায় না। যেই মানে ম্যাথ করতে করতে যেই ম্যাথে আটকাবা মনে হবে এটাই কি সাস্টের ম্যাথ, দেখবা ওটাই সাস্টের ম্যাথ। যাই হোক, তো প্রথমত আমরা এখানে যেটা দেখবো সেটা হলো ম্যাট্রিক্সের প্রকারভেদ, অ্যান্ড এটা খুবই খুবই ভালো মতো দেখা লাগবে, ঠিক আছে? ভালো মতন কেন দেখা লাগবে? এখান থেকে বহুত পেঁচাইতে পারে, ঠিক আছে? এখান থেকে বহুত পেঁচাইতে পারে। ধরো আমি বললাম যে একটা ম্যাট্রিক্স আছে যেটা হলো আপার ট্রায়াঙ্গুলার, ঠিক আছে? এখন আপার ট্রায়াঙ্গুলার মানে কি? তার মুখ্য কর্ণের উপরের ভুক্তিগুলা কি থাকবে, নিচের ভুক্তিগুলা হবে জিরো, তখনই একটা আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স হবে, ঠিক আছে? এখন এই ক্ষেত্রে শর্ত আছে। শর্ত কি? যে এইখানে অশূন্য ভুক্তি যেগুলা এবং শূন্য ভুক্তি যেগুলা সেগুলোর মধ্যে ডিফারেন্স আছে। যেই ভুক্তিগুলা শূন্য যেই ভুক্তিগুলা শূন্য সেগুলার আই এর মান মানে রো এর নাম্বারটা কলাম নাম্বার থেকে বড় হয়। এই যে খুঁটিনাটি বিষয়গুলা, ওর দেখো ওর অবস্থান কি, সেকেন্ড রো ফার্স্ট কলাম, এটা থার্ড রো ফার্স্ট কলাম, এটা থার্ড রো সেকেন্ড কলাম, প্রত্যেকের দেখো আই এর মানটা জে থেকে বড়। তো এই খুঁটিনাটি বিষয়গুলো আমাদের ম্যাট্রিক্সের প্রকারভেদের যে পার্টটা, এটা খুবই ইম্পর্টেন্ট। এই বাদে নির্ণায়কের মান নির্ণয়, ঠিক আছে? এখন নির্ণায়কের মানের মধ্যে হরেক রকমের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? নির্ণায়কের মানের যে শর্টকাটগুলো আছে, যে দুইটা রো বা কলাম সেম হলে কি জিরো হয়ে যাবে, এই বাদে যে কোনো রো বা কলামের সবগুলা জিরো হলে নির্ণায়কের মানটা জিরো হবে, ঠিক আছে? এই টপিকগুলো আমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? ইনভার্স not that much, তেমন একটা না, ক্র্যামার তেমন একটা না, ব্যতিক্রমী অব্যতিক্রমী মোটামুটি, ঠিক আছে? এর সাথে আমি রাখতে পারি হলো ব্যতিক্রমী অব্যতিক্রমীর পার্টটা, বাট আমার মেজরিটি যদি চিন্তা করি আমার ইম্পর্টেন্ট কোনটা, এই দুইটা, প্রথমটা সবচেয়ে বেশি, তারপর সেকেন্ডটা। বোঝা গেছে কথা? অ্যান্ড অ্যান্ড তোমরা যখন কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা এই জিনিসপত্রগুলো মাথায় রাখবা, ঠিক আছে? যে কোন, and তোমরা নিজেরা দেখলেও বুঝতে পারবা যে কোন টপিক থেকে প্রশ্ন বারবার বেশি আসতেছে, ঠিক আছে? দেন আমাদের নেক্সট চ্যাপ্টার ভেক্টর, ঠিক আছে? আমরা মোটামুটি সবগুলা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ভেক্টরের ক্ষেত্রে আমরা ভেক্টর কেন নিছি ভাই? ভেক্টর তো শর্ট সিলেবাসের বাইরে, You never know দিবে কিনা, গত বছর দিছে কিন্তু, গত গত বছর সাস্টের কোয়েশ্চেন কিন্তু শর্ট সিলেবাসের বাইরে থেকেও হইছে, ঠিক আছে? অ্যান্ড আমরা কোর্সের মধ্যেও কিন্তু, আমাদের SUST Crash Course-এর মধ্যেও কিন্তু আমরা শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার পড়ায় রাখছি, ঠিক আছে? তাহলে ভেক্টর চ্যাপ্টারের ক্ষেত্রে প্রথমত এই চ্যাপ্টারে না দুইটা জিনিস ইম্পর্টেন্ট, ডট গুণন ক্রস গুণন। অ্যান্ড ডট গুণন ক্রস গুণনের সাথে আনুষঙ্গিক কিছু জিনিসপত্র আসে। ডট গুণনের সাথে অবশ্যই কোণ নির্ণয়, এটা অবভিয়াসলি ভালোভাবে কানেক্টেড, এটা থেকে প্রশ্ন আসবে। ডট গুণনের সাথে দুইটা ভেক্টর লম্ব হবার শর্ত, এই টপিক থেকে প্রশ্ন আসতে পারে। ডট গুণন যখন বলতেছি, ডট গুণন রিলেটেড যা যা আছে, ডট গুণন এবং তার সাথে রিলেটেড যা যা আছে, যে লম্ব হওয়ার শর্ত, দুইটা ভেক্টরের ডট গুণন জিরো হইলে আমরা তখন বলি কি যে ভেক্টর দুইটা কি হবে, লম্ব হবে। এবং এটার সাহায্যে কোণ নির্ণয়ের যে ব্যাপারটা, তার সাথে ডিরেকশন কোসাইন, সবগুলাই কিন্তু ডট গুণনের আন্ডারে পড়তেছে, ঠিক আছে? আচ্ছা, এরপর ক্রস গুণন এবং ক্রস গুণনের সাহায্যে লম্ব একক ভেক্টর ইটা ক্যাপ যেটা, ওটা নির্ণয়, ঠিক আছে? এবং ক্রস গুণনের সাথে এখানে ক্ষেত্রফল নির্ণয়টাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? লম্ব অভিক্ষেপ যেটা কাইন্ড অফ ডট গুণনের ভিতরেই পড়তেছে, এবং ভেক্টরের উপাংশ এটাও কাইন্ড অফ ডট গুণনের ভিতরেই পড়তেছে। তো এই ক্ষেত্রে মোটা দাগে যদি আমি ভাগ করি ডট গুণন ক্রস গুণন, ঠিক আছে? অ্যান্ড চ্যাপ্টারে এইটুকুই আছে, আহামরি এমন না যে ভেক্টরের চ্যাপ্টারে এর থেকে বেশি কিছু আছে, ম্যাথের ভেক্টরে এইটুকুই থাকে, ফিজিক্সের ভেক্টরে আরো অনেক কিছু, নদী নৌকা লম্বাংশ অনেক কিছুই আসে, ঠিক আছে? তো এগুলা যদি আমরা দেখে যেতে পারি, ডট গুণন ক্রস গুণন যদি ভালো মতো দেখতে পারি, তেমন একটা কঠিন না কিন্তু, অল্প একটু সময় দিলে পারা যাবে। তাহলে আমাদের মোটামুটি এই জায়গায় টপিক ডান। সরল রেখার চ্যাপ্টারটা, সরল রেখা আমি ফার্স্টে মার্ক করে দিই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনগুলা, কার্তেশীয় এবং পোলার, ঠিক আছে? কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্ক খুবই ইম্পর্টেন্ট। একটা থেকে আরেকটা কনভার্সন, সমীকরণ কনভার্সন, যে একটা সমীকরণ দেয়া আছে কার্তেশীয়, ওইখান থেকে আমরা কিসে নিব, পোলারে নিব, ঠিক আছে? স্থানাঙ্ক ব্যবস্থা ব্যবস্থা খুবই ইম্পর্টেন্ট। দূরত্ব নির্ণয় মোটামুটি, এটা না পড়লেও পারবা, দুই বিন্দুর দূরত্ব বের করছো না, করছো কিনা? অবশ্যই করছো। অ্যান্ড দুই বিন্দু যদি পোলার স্থানাঙ্কে থাকে ওই ক্ষেত্রে দূরত্ব নির্ণয়, এইটা একটু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইটা একটু ইম্পর্টেন্ট, ঠিক আছে? অন্তর্বিভক্তিকরণ বহির্বিভক্তিকরণ মোটামুটি not that much, ক্ষেত্রফলও মোটামুটি। আমাদের সবচেয়ে বেশি এখানে যেটা লাগবে হলো সরল রেখার সমীকরণ, এটা থেকে অনেক হরেক রকমের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আর এই বাদে দুটি সরল রেখা যদি একই রেখা নির্দেশ করে, ওইটার শর্ত আমাদের মনে আছে, এটা A one by A two সমান B one by B two সমান কত, C one by C two, ঠিক আছে? ক্লিয়ার? অন্তর্ভুক্ত কোণ ট্যান থিটার সূত্র দিয়ে আমরা যেটা করি, এবং অন্তর্ভুক্ত কোণ যখন পড়বা এটার সাথে দুইটা রেখা লম্ব হওয়ার শর্ত কানেক্টেড, এটার সাথে দুইটা রেখা সমান্তরাল হবার শর্ত কানেক্টেড, ঠিক আছে? ওই তো পরে লিখাই আছে সমান্তরাল হওয়ার শর্ত, লম্ব হওয়ার শর্ত, দেন লম্ব দূরত্ব, বিন্দু হতে রেখার দূরত্ব, ঠিক আছে? এগারো বারো প্রতিবিম্ব কম ইম্পর্টেন্ট, প্রতিবিম্বর ম্যাথ মেইনলি দেয় হলো আইইউটিতে, ঠিক আছে? সাস্টের জন্য not that much, দেখে যাইতে পারো, না দেখলেও প্যারা নাই। এবং রেখার সাপেক্ষে বিন্দুর অবস্থান, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট। তাহলে একদম হট টপিক যদি বলে দিই আমি মার্ক করে, প্রথমত নয় এবং দশ, লম্ব হওয়ার শর্ত, সমান্তরাল হওয়ার শর্ত, লম্ব দূরত্ব, ঠিক আছে? এবং এটা অন্তর্ভুক্ত কোণের আন্ডারেই পড়তেছে। একই রেখা নির্দেশ করে, এটা সব জায়গাতেই আসে, সাস্টের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? সরল রেখার সমীকরণ এবং এদিকে কার্তেশীয় স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক, এইগুলো আমার খুবই ইম্পর্টেন্ট। কার ক্ষেত্রে? সরল রেখার চ্যাপ্টারে। সরল রেখার চ্যাপ্টার এমনিতেই চ্যাপ্টারটাই বহুত ইম্পর্টেন্ট, চ্যাপ্টারটাই কিন্তু বহুত ইম্পর্টেন্ট। কারণ কি, সরল রেখা থেকেই প্রত্যেকটা অ্যাডমিশন টেস্টে অনেক পরিমাণে প্রশ্ন আসে, ঠিক আছে? তো সরল রেখা কোনোভাবেই স্কিপ করা যাবে না, বোঝা গেছে? আচ্ছা, এরপরে বৃত্ত। বৃত্ত থেকে প্রথমত যদি আমি বলি একটা টাইপ আমরা পড়ব, সেটা হলো বৃত্তের সমীকরণ নির্ণয়। এন্ড বৃত্তের সমীকরণ নির্ণয় টপিক কিন্তু ছোট না, এটার মধ্যে ওই খণ্ডিত অংশ, স্পর্শক হওয়া, ঠিক আছে, এক্স অক্ষকে স্পর্শ করে, মূল বিন্দু দিয়ে যায়, সবগুলা টপিক একসাথে কানেক্টেড হয়ে যায়। এই অক্ষদ্বয়কে স্পর্শ করার শর্ত, এক্স অক্ষকে স্পর্শ করলে কি জি স্কোয়ার সমান সি, ওয়াই অক্ষকে স্পর্শ করলে কি এফ স্কোয়ার সমান সি। এটা ইউজ হবে কিন্তু এই জায়গায় বৃত্তের সমীকরণ। তো এখানে যদি টপিক একটা বলি, ওই একটাই টপিক হলো কি সমীকরণ নির্ণয়। এই একটা টপিকই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? বাদ বাকিগুলো মোটামুটি সাধারণ যায়, তেমন একটা না, ঠিক আছে? স্পর্শক হওয়ার শর্ত বলা যায়, আর দুই নাম্বারটা তো এটার মধ্যেই পড়ে যাইতেছে। তো এখানে যদি একটা টপিক আমি বলি ইম্পর্টেন্ট, বৃত্তের সমীকরণ নির্ণয়, বোঝা গেছে কথা? আচ্ছা, বিন্যাস সমাবেশ, ঠিক আছে? বিন্যাস সমাবেশ থেকে প্রশ্ন আসবে মোটামুটি, আমি কনফার্ম হয়ে বলতে পারতেছি, ঠিক আছে? অত কঠিন প্রশ্ন না দিলেও দিবে, দেওয়ার চান্সেসই বেশি। তো বিন্যাস সমাবেশের ক্ষেত্রে প্রথমত আমরা এনসিআর এনপিআর এর যে বেসিকগুলা, এনসিআর সমান কি এন ফ্যাক্টোরিয়াল, নিচে R factorial, N minus R factorial, এই জিনিসপত্রগুলা, এই বেসিকগুলো আমার খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই বেসিকগুলো খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবা, এই বেসিকগুলো আমার লাগবে। গেল। এই বেসিক যদি হয়ে যায়, এই অক্ষদ্বয়কে স্পর্শ করার শর্ত লিখে রাখছে কেন, ধরো লিখতে বলি এক জিনিস, লিখার এক জিনিস। শব্দ গঠন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ম্যাথমেটিক্স, ঠিক আছে? এইখান থেকে তোমার ই তোমার কি বলে ওই ভাওয়েলগুলা নিয়ে কতভাবে শব্দ গঠন করা যায়, ঠিক আছে? শব্দ গঠন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই বাদে দল গঠন বা কমিটি গঠনের যে ম্যাথগুলো, কমিটি গঠন ঢাবির ক্ষেত্রে ইম্পর্টেন্ট ছিল। ঢাবি যেহেতু শর্ট সিলেবাসের বাইরে করে না, এজন্য ঢাবিতে আমরা বলি না, বাট বিন্যাস সমাবেশ যখন ঢাবিতে আসে, মানে ঢাবিতে ফুল সিলেবাস আমাদের সময় যখন ইনক্লুডেড ছিল, কমিটি গঠনের ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল, ঠিক আছে? অ্যান্ড সমাবেশের আমরা বেসিক কিছু ম্যাথ দেখব, বাট মেইন ফোকাস রাখবো আমরা হলো শব্দ গঠনের ম্যাথগুলোতে। এটা আমি আগে বলতেছি, মেইন ফোকাস রাখবো শব্দ গঠনের ম্যাথগুলোতে। বোঝা গেছে কথা? বাদ বাকি সাইড কোয়েস্টের মতো, ঠিক আছে? কয়েকটা এদিক ওদিক টুকটাক ম্যাথ আছে, এমসিকিউ সলভ করে গেলেই হবে, বাট আমরা মেইন ফোকাস রাখবো কোন জায়গায়? শব্দ গঠনের ম্যাথগুলোতে, ঠিক আছে? নোটিস করবা আমি প্রতি চ্যাপ্টারে কিন্তু একটা বা দুইটা এরকম টপিক বলে দিতেছি যেগুলো থেকে মেইনলি কোয়েশ্চেন আসে বিগত বছরগুলোতে, ঠিক আছে? ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টার ছয়, not so important, তেমন একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? তেমন একটা ইম্পর্টেন্ট না। এই ক্ষেত্রে S is equals to R থিটার যে ম্যাথগুলা দেখে যাইতে পারো, অথবা বৃত্তকলার ক্ষেত্রফল এবং চিত্র দিয়ে যে ম্যাথগুলো আসে, ঠিক আছে, এগুলা মোটামুটি দেখে যেতে পারো। এই বাদে তেমন একটা ইম্পর্টেন্ট না চ্যাপ্টারটা, ঠিক আছে? চ্যাপ্টার সেভেন খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? সংযুক্ত ত্রিকোণমিতিক অনুপাত। এখন এই ক্ষেত্রে কাইন্ড অফ বলাও যায় না যে কই থেকে আসবে, কি আসবে না আসবে। প্রথমত এই চ্যাপ্টারটা ট্যাকল করার ক্ষেত্রে প্রথমত তুমি ফর্মুলা পড়বা, দেন তুমি কোয়েশ্চেন সলভ করবা। বোঝা গেছে? আমরা ফার্স্টে কি পড়বো? ফর্মুলা পড়বো, দেন কোয়েশ্চেন সলভ করবো। এখন কোয়েশ্চেন সলভ করার ক্ষেত্রে অজানা রাশির মান নির্ণয় রিলেটেড যে ম্যাথগুলো আছে এবং মান নির্ণয়ের যে ম্যাথগুলো আছে, ঠিক আছে, যেমন ধরো সাইন আট ডিগ্রি প্লাস কজ আট ডিগ্রি, নিচে সাইন আট ডিগ্রি মাইনাস কজ আট ডিগ্রি, এই মান নির্ণয়ের যে ম্যাথগুলো আছে এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো খুবই ইম্পর্টেন্ট। সমীকরণ সমাধান যেটা সেকেন্ড পেপারের মধ্যে ইনক্লুডেড হয়ে যায়, আমরা ওইখানে দেখবো এটা। অ্যান্ড এই চ্যাপ্টারে ত্রিভুজের গুণাবলী খুবই ইম্পর্টেন্ট। ত্রিভুজের গুণাবলী বা যে বেসিক্যালি যেটা হলো সেভেন পয়েন্ট সেভেন, ঠিক আছে? Seven point seven sine rule আছে, sine rule important, cosine rule আছে, ওইটাও ইম্পর্টেন্ট। তো আমি যদি সামারি করে দিই এই চ্যাপ্টারে পড়বা কি, মান নির্ণয়ের ম্যাথগুলা, ঠিক আছে, আননোন রাশির মান নির্ণয় ওইগুলা, এই বাদে ওই সেভেন পয়েন্ট সেভেন এর ত্রিভুজ রিলেটেড যে জিনিসপত্রগুলা, বোঝা গেছে কথা? এগুলা করলে মোটামুটি হোপ করা যায়, ঠিক আছে? বাট আমি বলবো বাইছা পড়তে গেলে বাদ বাকি চ্যাপ্টারে পড়লেও ত্রিকোণমিতিতে পড়ো না অ্যাটলিস্ট, ঠিক আছে? কারণ ত্রিকোণমিতির চ্যাপ্টারটা এমনি ইম্পর্টেন্ট, বোঝা গেছে? ওকে, এরপরে ফাংশন, ফাংশনের চ্যাপ্টারটাও তেমন একটা ইম্পর্টেন্ট না, কারণ যেহেতু শর্ট সিলেবাসের বাইরে প্রশ্ন যদি দেয় বেসিক কিছু জায়গা থেকে দিবে। কি ফাংশনের মান নির্ণয়, একটা ফাংশন দিয়ে দিছে, ওখান থেকে বলছে এফ অফ টু এক্স সমান কত, এফ অফ থ্রি এক্স সমান কত। ডোমেন রেঞ্জ নির্ণয়, ডোমেন রেঞ্জের ক্ষেত্রে তোমাকে বলতে পারে এই লন রিলেটেড ফাংশনগুলা এগুলার ডোমেন কত, অথবা রুট ওভার রিলেটেড ফাংশনগুলা এগুলার ডোমেন কত, অথবা ওয়ান বাই ধরো এক্স প্লাস থ্রি ভগ্নাংশের এগুলার ডোমেইন কত, এই টাইপের ফাংশনের আমার ডোমেইন রেঞ্জ চাইতে পারে। অ্যান্ড ইনভার্স ফাংশন নির্ণয় তেমন একটা ইম্পর্টেন্ট না। তো এখানে যদি আমি মেইনলি ইম্পর্টেন্ট মার্ক করি ফাংশনের মান, ডোমেন রেঞ্জ, ঠিক আছে, ফাংশনের মান নির্ণয় আর কি ডোমেন রেঞ্জ নির্ণয়, বোঝা গেছে?
এরপরে আমাদের বিগ ফিশ ডিফারেন্সিয়েশন আর হলো ইন্টিগ্রেশন, ঠিক আছে? ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে যদি বলি লিমিটের ম্যাথগুলা অ্যান্ড লিমিটের অস্তিত্বশীলতা, এটা সাস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। অস্তিত্বশীলতার যে ম্যাথগুলো আছে, যেমন ধরো limit x tends to zero modulus of x by x, এটা কত? লিমিট এক্সিস্টই করে না এটার, ঠিক আছে? এই টাইপের ম্যাথগুলা, লিমিটের ম্যাথগুলা এবং লিমিটের অস্তিত্ব নির্ণয়, ঠিক আছে? এই জিনিসপত্রগুলা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার মানে এখানে যদি আমি লিস্টিং করি, প্রথমত ইম্পর্টেন্ট হলো লিমিটের টপিকটা, লিমিটের টপিকটা, তাই তো করলাম। এই বাদে ইউ এর পাওয়ার ভি এর কিছু ইন্টিগ্রেশন আছে না, ইউ এর পাওয়ার সরি ডিফারেন্সিয়েশন, you এর পাওয়ার ভি, একটা ফাংশনের পাওয়ার আরেকটা আরেকটা ফাংশন থাকে, ওই টাইপের যে ডিফারেন্সিয়েশনগুলো, এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? গেল। মূল নিয়মে অন্তরীকরণ লাগবে না, বাদ, ঠিক আছে? সরাসরি সূত্র প্লাস একটু complex differentiation, complex differentiation using trigonometry, trig লিখে দেই শুধু। ত্রিকোণমিতিক ফাংশনের যেই ডিফারেন্সিয়েশনগুলো আছে এবং এগুলা দেখবা you by V আকারেই আছে, যেমন ধরো ln root over one minus cos x by one plus cos x, এই টাইপের ম্যাথগুলা খুবই ইম্পর্টেন্ট, বুঝা গেছে? ধরতে পারছি? U V U by V মোটামুটি আমি এখানে যদি মার্ক করি, লিমিটের পার্টটা খুবই খুবই ইম্পর্টেন্ট, সূচক আকারে আছে খুবই ইম্পর্টেন্ট, এবং একটু কমপ্লেক্স ডিফারেন্সিয়েশন যেটা মেবি পরের পেজে বলা আছে। এই তো ত্রিকোণমিতিক ওই লেখেন এই কেন আমি লিখে দিচ্ছি তো, আচ্ছা ঠিক আছে। বিপরীত বৃত্তীয় ফাংশনের ডিফারেন্সিয়েশন খুবই ইম্পর্টেন্ট, ওই ইনভার্সের যে ম্যাথগুলো, যেটা কাইন্ড অফ ওই ত্রিকোণমিতির মধ্যেই ঢুকে গেছে, ত্রিকোণমিতির মধ্যেই ঢুকে গেছে। এন্ড আচ্ছা লিখছে তো সংযোজিত ফাংশন, এটার মধ্যেও ত্রিকোণমিতি ইনক্লুডেড। তো এই ক্ষেত্রে ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে আমি বলবো খুবই ইম্পর্টেন্ট হলো ত্রিকোণমিতি রিলেটেড যে ডিফারেন্সিয়েশনগুলো, আবারও বলতেছি ত্রিকোণমিতি রিলেটেড ডিফারেন্সিয়েশনগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেন একটা ফাংশনের সাপেক্ষে আরেকটা ফাংশন মোটামুটি মোটামুটি প্যারামেট্রিক ফাংশন মোটামুটি, পরামিতিক ফাংশন মোটামুটি চলে। বক্ররেখার ঢাল নির্ণয় পড়া লাগবে, স্পর্শক অভিলম্বের সমীকরণ not that much, এটাও মোটামুটি বলা যায়। গুরুমান লঘুমান সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সাস্টের ক্ষেত্রে, বোঝা গেছে? তাহলে আমি ওভারঅল যদি সামারি করে দিই, লিমিট পড়ব, ইউ এর পাওয়ার ভি সূচকীয় ফাংশনগুলা, কমপ্লেক্স ডিফারেন্সিয়েশন ত্রিকোণমিতি রিলেটেড যার মধ্যে সংযোজিত ফাংশন ঢুকতেছে, ইনভার্স ফাংশন ঢুকতেছে, এই বাদে প্যারামেট্রিক আর ফাংশনের সাপেক্ষে ফাংশন মোটামুটি ইম্পর্টেন্ট, not that much, ঢাল নির্ণয় খুবই ইম্পর্টেন্ট এবং গুরুমান লঘুমান, ঠিক আছে? এগুলো দেখে গেলে ডান। বাদ দিব কি মূল নিয়মে অন্তরীকরণ বাদ লাগবে না, বোঝা গেছে কথা?
লাস্ট ইন্টিগ্রেশন। প্রথমত ইন্টিগ্রেশনে যদি আমি ভাগ করি, আমার সবচেয়ে বেশি যেটা লাগবে ফার্স্টে হইলো কই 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 আরে সরি, দেখো একটা একটা করে যাই। প্রথমত অনির্দিষ্ট যোগজ, লিমিট ছাড়া যেগুলো, আপার লিমিট লোয়ার লিমিট থাকে না, ওগুলা ইম্পর্টেন্ট। এগুলোর মধ্যে কিছু কমপ্লেক্স ইন্টিগ্রেশন আছে, অত কমপ্লেক্সও না বাট মোটামুটি বলা যায় লাগবে। মৌলিক সূত্র দিয়ে মাঝে মাঝে ডিরেক্ট ম্যাথ দেয়, যেমন ধরো তোমারে বলবে লন এক্স এর ইন্টিগ্রেশন, যেটা সূত্র না বাট এটা আমাদের মনে রাখা উচিত কি x ln x minus x and obviously plus c, ঠিক আছে। এই ম্যাথগুলা। ত্রিকোণমিতি এমন এক জিনিস যে পিছু ছাড়বে না, ত্রিকোণমিতিক ফাংশনের ইন্টিগ্রেশন খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। যোগ বিয়োগ আকারে থাকলে not that much চলে, গুণ আকারে থাকলে অর্থাৎ ইন্টিগ্রেশন অফ ইউভি এটা ইম্পর্টেন্ট, এইটা ইম্পর্টেন্ট, বুঝা গেছে কথা, এইটা ইম্পর্টেন্ট। এই বাদে আহামরি তেমন কিছু দরকার নেই এদিকে। কিছু দেখবা যে ডিরেক্ট থিওরেম আছে যে নিচে একটা ফাংশন থাকে উপরে তার ডিফারেন্সিয়েশন, এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট, এই টাইপটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটার অ্যান্সার কি লন এফ অফ এক্স হয়, তাই তো? আচ্ছা, এই বাদে প্যারামেট্রিক সমীকরণ not that much, ভগ্নাংশের গুলা মোটামুটি ইম্পর্টেন্ট, ঠিক আছে। স্ট্যান্ডার্ড ইন্টিগ্রালের যে ম্যাথগুলো আছে ইউভিএ তো আমি অলরেডি বলে রাখছি, ঠিক আছে। ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের মিক্স খুবই ইম্পর্টেন্ট। লাস্টে আমি আবার সামারি করে দিতেছি। আংশিক ভগ্নাংশ মোটামুটি লাগবে, মোটামুটি not that much. দেন সমাকলনের আরও কিছু নিয়ম, এই বাদে ক্ষেত্রফলটাও দেখে রেখো, ক্ষেত্রফল। তাহলে আমি যদি ওভারঅল তোমার সামারি করে দিই, তুমি বেসিক যে সূত্রগুলো আছে ওগুলো দেখবা, বেসিক সূত্র বাদে বেসিক সূত্র দিয়েই কমপ্লেক্স কিছু ইন্টিগ্রেশন আসবে। ইউভি মানে substitution method, method of substitution, আমরা জেড ধরে কাজ করি না, ধরো আছে এরকম cos x e to the power sin x, then কি করো sin x রে জেড ধরো, এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট। ইন্টিগ্রেশনের মেজরিটি ম্যাথ তো এটা দিয়ে করো তোমরা, সাবস্টিটিউশন দিয়েই তো করো, ঠিক আছে। এই বাদে এই থিওরামটা ইউভি কিছু ডিরেক্ট সূত্র, ডিরেক্ট সূত্র দিয়ে মাঝে মাঝে ম্যাথ চলে আসে যে integration of a to the power x কত, a to the power x by ln a, ঠিক আছে। তো ডিরেক্ট এগুলো মাঝে মাঝে হেল্প করে, ক্ষেত্রফলটা লাগবে, আর এই ভগ্নাংশ আকারের যে ফাংশনগুলো আছে এগুলো লাগবে। আর ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের মিক্স কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই ম্যাথগুলো দেখে যাব, ঠিক আছে। তো এই হলো আমাদের ওভারঅল আলাপ। অ্যান্ড যেই যেই জিনিসপত্র তোমাদের বলছি এগুলা কিন্তু ধরে ধরে আমরা কিন্তু আমাদের SUST Crash Course করায় রাখছি, ঠিক আছে। তো এখনো সময় আছে সাস্টের জন্য প্রিপারেশন যদি কেউ শুরু করতে চাও করতে পারো, এনাফ টাইম আছে, ঠিক আছে, এনাফ টাইম আছে। তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ডেমো দেখে এনরোল করে ফেলো, ঠিক আছে। আর যা যা বলছি একটু ভালো মতো ইমপ্লিমেন্ট করো, ঠিক আছে। তোমাদের সাথে আবার অন্য কোনো ক্লাসে অন্য কোনো গাইডলাইনে দেখা হবে, তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকি। আল্লাহ হাফেজ।